হরিণের কস্তুরী সহ গ্রেফতার হওয়া তিন ব্যক্তিকে 3 দিনের জেল হেফাজতের নির্দেশ দিল দিনহাটা মহকুমা আদালত। আগামী 5ই মে ফের তাদের আদালতে তোলা হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার অভিযান চালিয়ে সিতাই থানার পুলিশ নেতাজি বাজার এলাকা থেকে প্রায় 38 গ্রাম হরিণের কস্তুরী সহ তিন ব্যক্তিকে গ্রেফতার করে। ধৃতদের নাম সিরাজুল হক, রেজাউল হোসেন এবং রাহুলার রহমান। শুক্রবার তাদের বন দপ্তরের হাতে তুলে দেয় সিতাই থানার পুলিশ। এরপরই ওই তিনজনকে দিনহাটা মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক 3 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, হরিণের কস্তুরী পাচারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে তাদের বিরুদ্ধে বন আইনে কড়া ধারায় মামলা রুজু করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বন দপ্তর ও পুলিশ যৌথভাবে।
গতকাল অর্থাৎ 1/5/2025 তারিখ রাত 8টা 35 মিনিটে সিতাই থানার পুলিশ অফিসার বাপ্পা রায় তিনজনকে সিতাই থেকে আটক করে, যাদের নাম সেরাজুল হক, শীতলকুচিতে বাড়ি, রেজাউল হোসেন, তারও বাড়ি শীতলকুচি, এবং আরেকজনের নাম হচ্ছে রুহুলার রহমান, তারও বাড়ি শীতলকুচি। আটক করে এবং তাদের কাছ থেকে একটি মৃগনাভি, 38 গ্রামস একটি মৃগনাভি উদ্ধার করে। পরবর্তীতে এডিএফও ফরেস্ট অফিসারকে ইনফর্ম করে এবং তারা এই কেসটি তদন্তভার নেয়। তদন্তভার নেয় হচ্ছে এএসআই হোসেন ইমাম রশিদ। সে তদন্তভার নিয়ে আজকে অর্থাৎ 2/5/2025 তারিখ মহামান্য এসিজেএম 2 আদালতে এই তিনজন আসামিকে প্রেরণ করে এবং মহামান্য এসিজেএম আদালত দুই পক্ষের সওয়াল জবাব শুনে তাদের জামিন না মঞ্জুর করে তাদেরকে 5/5/2025 তারিখের জন্য জেল হেফাজতে পাঠায়। আমি সরকার পক্ষের আইনজীবী মৃগাঙ্ক সেনগুপ্ত।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।